আজকে খেলা হতে চলেছে ভয়ঙ্কর লেভেলের ম্যাচ, প্যারিসের সাথে ম্যাচ। খেলাটি এখনই শুরু হতে চলেছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই মাঠে নামছে। ম্যাচ কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মোহাম্মদ সালাহ পায়ে বল পেয়ে গিয়েছে, গোল দিতে চাইলেন, একটু পাস দিয়ে গোল দেওয়ানোর চেষ্টা করতে চাইলেন কিন্তু পারলেন না। দেখতে পাচ্ছেন প্যারিস কিন্তু ভয়াবহ অ্যাটাক দিচ্ছে। ভার্জিল ভ্যান ডাইক একটি ক্লিন করে দিল। ক্রিস্টিয়ানো রোনালদো, লিওনেল মেসির পায়ে বল, মোহাম্মদ সালাহ কিন্তু অল্পের জন্য পেল না বলটি। দেখতেই পাচ্ছেন কি হাড্ডাহাড্ডি লড়াই বেজে গেছে, ব্যাপক লেভেলের ট্যাকেলিং হচ্ছে। লিওনেল মেসি আবার ট্যাকেল করলো, আবার গোলকিপারের পায়ে বল। দেখতে পাচ্ছেন থিও হার্নান্দেস একটি ক্লিন করে দিল। সুন্দর পাস খেলা হচ্ছে, ব্যাপক লেভেলের পাস। দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে গিয়ে কিন্তু বল আবার ওপোনেন্ট টিম ধরে ফেললো। দেখতে পাচ্ছেন এবার হয়তো গোল হবে। ডি ব্রুইন, ডি ব্রুইন গোল! একদম মারাত্মক ফিনিশিং করে দিল ডি ব্রুইন। দেখতে পাচ্ছেন ব্যাপক লেভেলের পাসটি দিল আর ব্যাক থেকে ডি ব্রুইন ব্যাপক লেভেলের একটা শট মারলো। আবার বল পেয়ে গেছে মোহাম্মদ সালাহ। মোহাম্মদ সালাহ অতিরিক্ত অ্যাটিটিউড নিয়ে পাস দিতে চাইলেন কিন্তু পারলেন না। দেখতে পাচ্ছেন হাকিমি রুদিগারের পায়ে বল, রুদিগার একটা পাস দিয়ে দিল। দেখতে পাচ্ছেন ব্যাপক লেভেলের খেপে গেছে কিন্তু PSG, মারাত্মক লেভেলের পাসগুলো খেলছে। দেখতে পাচ্ছেন কিছুতেই বল ছাড়তে রাজি নয়। হাফ টাইম হয়ে গেছে। লিওনেল মেসি আবার সেন্টার শুরু করলো, ডি ব্রুইন পাস দিয়ে দিল। মোহাম্মদ সালাহ, দেখতে পাচ্ছেন হাকিমি ড্রিবলিং করতে চাইলো কিন্তু রাগের চোটে ফাউল করে দিল।
ওফ, লিওনেল মেসি অল্পের জন্য বলটা পেল না এবং গোল মিস। দেখতে পাচ্ছেন ডি ব্রুইন, ডি ব্রুইন একটা পাস দিবে হয়তো এবার গোল। Ronaldo, what a pass! ইচ্ছে একটুর জন্য রদ্রি গোল করেনি। দেখতে পাচ্ছেন বেলিংহাম বল নিয়ে দৌড়াচ্ছে, ওপোনেন্ট টিম আবার ধরে ফেললো, রুদিগারের ট্যাকেল খেয়ে গেল। Messi, O what a pass! Mohamed Salah, ও ও অল্পের জন্য গোল হলো না বেলিংহামের, কিন্তু যে লেভেলের পাসগুলো খেলেছিল ভাই, মাথা একদম নষ্ট হয়ে গেছে। ওপোনেন্ট টিম দেখতে পাচ্ছেন কি সুখে বল টানছে একদম সোজা, কিন্তু কোনো লাভ হবে না এটা জানা আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর পাস খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন মোহাম্মদ সালাহ এর পায়ে বল, মেসি হয়তো ধরতে পারবে, কিন্তু অল্পের জন্য পারল না। ওপোনেন্ট টিম ব্যাপক লেভেলের খেলছে, কিন্তু হাকিমি ধরে ফেলেছে। মোহাম্মদ সালাহ আবার একটি ভুল করে ফেলল। আবার আমাদের টিমের প্লেয়ার পেয়ে গেছে রদ্রি, দেখতে পাচ্ছেন কিভাবে খেলছে। হাকিমি সুন্দর পাস হবে এবার, কিন্তু অল্পের জন্য মিস। ওপোনেন্ট টিম অধীর আগ্রহে আছে এই ম্যাচটি জেতার জন্য। দেখতে পাচ্ছেন ডেমবেলে কি দৌড় দিয়েছে, একটা শট মেরে দিল, কিন্তু থিও হার্নান্দেজ আবার ক্লিন করে দিল। ক্রিস্টিয়ানো রোনালদোর পায়ে বল, কিন্তু অল্পের জন্য মিস। ওপোনেন্ট টিমের গোলকিপার সুন্দর পাস খেলছে, এবার হয়তো একটা গোল হবে। ক্রিস্টিয়ানো রোনালদো, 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 ও অল্পের জন্য মিস।